বন্ধুরা, আজ গন্ধরাজ লেবু দিয়ে মুসুরির ডাল করব। সেই জন্য আমি একটা প্রেশার কুকার নিয়ে 150 গ্রাম মুসুর ডাল ভালো করে ধুয়ে নিয়েছি। মুসুর ডালটা এবার একটা বা দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নেব। জল দিয়ে দিলাম, এবার এটা সেদ্ধ করে নেব। এরপরে কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। ফোড়নের জন্য একটা শুকনো লঙ্কা খণ্ড করে দিয়ে দিলাম, কিছুটা সাদা সর্ষে দিলাম, আর কিছুটা রাঁধুনি দেব সোমবারের জন্য, কিছুটা রাঁধুনি দিয়ে দিলাম। সর্ষে আর রাঁধুনি ভেজে নিতে নিতে এর মধ্যে এক চামচ হলুদ দিয়ে দিলাম। ভালোভাবে একটু মিশিয়ে দিই। এরপরে যে ডালটা আমি প্রেশার কুকারে দিয়ে সিটি দিয়ে নিয়েছি, সে ডালটা এর মধ্যে ঢেলে দিই। ডালটা ঢেলে দিলাম। দেওয়ার পরে কিছুটা জল দেব। আমি এখানে প্রথমে 1 কাপ মতো জল দিয়ে দিলাম। এরপরে যে গন্ধরাজ লেবুগুলো আমি কেটে রেখেছি, সেই লেবুগুলো এক এক করে এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে আমি পরিমাণ মতো নুন দেব। নুন দিলাম, যেহেতু এটা একদম চামচটা ছোট, আমি এখানে 2 চামচ নুন দিয়ে দেবো। ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। কিছুটা ফুটবে, তারপরে এটা দেখে নামিয়ে ফেলবো। ডাল একটু ফুটলো, ফোটার পরে এবার দেখে নেবো ডালটা সেদ্ধ হয়ে গেছে। আপনারা এইভাবে মুসুর ডাল, গন্ধরাজ লেবু বা গন্ধরাজ লেবুর পাতা দিয়েও আপনারা করে নিতে পারেন। দেখবেন খেতে খুবই ভালো হয়। যদি আমার এই রান্নাটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্টস করে আর সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি প্রেস করে আমার পাশে থাকবেন।